Hello students, welcome to school Rupam. আজ তোমাদের ভিডিওর আলোচ্য বিষয়বস্তু হচ্ছে ঘনবস্তু। তো তোমরা এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছ সেই ছবিগুলিতে প্রতিটি বস্তুই একটি নিজস্ব স্থান দখল করে রয়েছে, অর্থাৎ বস্তুগুলি একটি নির্দিষ্ট এলাকা জুড়ে রয়েছে। তো যে বস্তুগুলি নির্দিষ্ট এলাকা জুড়ে রয়েছে এবং যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে সেই বস্তুকে বলা হয় ত্রিমাত্রিক বস্তু। তো আমরা আজকে যে বস্তুগুলি শিখব সেগুলো হচ্ছে ঘনবস্তু, যার প্রত্যেকটি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে, অতএব এদের তিনটে মাত্রা আছে, তাই এদেরকে বলা হয় ত্রিমাত্রিক বস্তু। তো বিভিন্ন ঘনবস্তুর কতগুলি তল আছে দেখি। ইটের উপরের তল আয়তক্ষেত্রাকার সমতল। ইটের এরকম ছটি সমতল আছে, অর্থাৎ একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এবং এদিকে একটি ছয়টি সমতল রয়েছে। এরপরে ইটের দুটি তল একটি প্রান্তরেখা বা ধারে মিশেছে। ইটে এরকম কয়টি ধার আছে? ইটের এরকম 12টি ধার রয়েছে। ইটের তলগুলি উঁচু নিচু নয়, এই তলগুলি সমতল, কিন্তু ভাঙা পাথরের উপরিতল উঁচু নিচু, তাই এই তল বক্রতল, অর্থাৎ ভাঙা পাথরের উপরে যে তলটি উঁচু নিচু সেগুলোকে বলা হচ্ছে বক্রতল। ইটের একটি আয়তকার তলের চারটি শীর্ষবিন্দু আছে। একটি ইটে আটটি শীর্ষবিন্দু, অর্থাৎ দুটি ধার যেখানে এসে মিলিত হচ্ছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, সাতটি, আটটি। এবারে ঘনবস্তুর উদাহরণ বই ও বাক্স এখানে উল্লেখ করেই রয়েছে। তাহলে তলের সংখ্যা 6টি, তলের ধরন সমতল, প্রান্তরেখা 12টি, শীর্ষবিন্দুর সংখ্যা 8টি। ইটের প্রতিটি তল আয়তকার ও তলগুলি তার পাশের তলের সঙ্গে সমকোণে নত থাকে, অর্থাৎ ইটের এই তলগুলি সমকোণে নত বলে এই আকৃতির ঘনবস্তুগুলিকে বলা হয় আয়তঘনক বা সমকোণী চৌপল। যেমন উদাহরণ বই, বাক্স, ইট। এবারে আমরা একটি লুডোর ছক্কা দেখতে পাচ্ছি। এই লুডোর ছক্কা অর্থাৎ এর নাম হচ্ছে ঘনক। এর পাশাপাশি দুটি তল 90 ডিগ্রি কোণে নত থাকে, পাশাপাশি দুটি তল 90 ডিগ্রি কোণে নত থাকে। লুডোর ছক্কা, এই লুডোর ছক্কা তলের সংখ্যা 6টি, ধার 12টি, শীর্ষবিন্দু 8টি। তলের ধরন হলো সমতল, অর্থাৎ লুডোর ছক্কার প্রতিটি তলে হচ্ছে সমতল। শীর্ষবিন্দু যদি দেখি, উপরে 4টি, নিচে 4টি, তাহলে 8টি শীর্ষবিন্দু, ধার 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, আর এইদিকে রয়েছে ধার, তাহলে রয়েছে 12টি ধার, আর তল সংখ্যা হবে 6টি। ফুটবলের একটি মাত্র তল, এই তলটি আয়তঘনক তলের মতো, তাই এটাকে বক্রতল বলা হয়। ফুটবলের আকারের ঘন বস্তুগুলোর নাম গোলক, অর্থাৎ ফুটবল আকারের যেগুলি ঘন বস্তু যা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে তাকে বলা হয় গোলক। এখানে যে চিত্রটি দেখতে পাচ্ছি এটি অর্ধগোলক, অর্থাৎ এর একটি বক্রতল ও একটি সমতল। তাহলে ঘনবস্তু গোলক, গোলক আকৃতি হচ্ছে বল, ঘনবস্তু গোলক আকৃতি বল, যার একটি তল, এর তলের ধরনটা হচ্ছে বক্রতল, অর্থাৎ যে তল বারে বারে দিক পরিবর্তন করে সেটাকে বলা হয় বক্রতল। আর নিরেট অর্ধগোলক হলো বাটি, এই বাটির দুটি তল, একটি বক্রতল একটি সমতল, যেটা আমরা একটি বক্রতল দেখতে পেলাম আর একটি সমতল দেখতে পেলাম।
এবারে আইসক্রিমের কোণের একটি সমতল, একটি বক্রতল রয়েছে, তাই আইসক্রিমের কোণ বা টোপরের আকার ঘনবস্তু শঙ্কু আকৃতির মতো। এই যে আকৃতি, এই আকৃতিকে বলা হয় শঙ্কু আকৃতি, যার একটি সমতল থাকে এবং একটি বক্রতল থাকে। এবার ফাঁকা ঘরগুলি পূরণ করি। নিরেট শঙ্কুর উদাহরণ আইসক্রিমের কোণ, যার তল সংখ্যা দুইটি, তার মধ্যে একটি সমতল, একটি বক্রতল। এখানে একটি চোঙ বা বেলুনের ছবি দেওয়া রয়েছে, যার মুখবন্ধ কৌটো একটি বক্রতল আর দুটি সমতল, উপরের একটি আর নিচের একটি সমতল, আর একটি হলো বক্রতল, প্রান্তরেখা দুইটি। তাহলে ফাঁকা ঘরগুলি পূরণ করি। নিরেট চোঙের উদাহরণ, নিরেট চোঙের উদাহরণ পাইপ, তল সংখ্যা দুটি, তলের ধরন বক্রতল ও সমতল। এখানে যে ঘনবস্তুটি রয়েছে ফাঁপা চোঙ আকৃতির, এই পুরো ফাঁপা নলের দুটি সমতল, উপরের অংশ এবং নিচের অংশ, আর একটি বক্রতল। তাহলে ফাঁপা চোঙের উদাহরণ পাইপ, তার তল সংখ্যা তিনটি, দুটি সমতল, একটি বক্রতল। এবার আমরা মিশরের যে পিরামিড আমরা ছবিতে দেখেছি সেই পিরামিড নিয়ে আলোচনা করব। এই যে পিরামিড, যার ভূমি অর্থাৎ নিচের অংশটা চতুর্ভুজের মতো, অর্থাৎ যার চারটে তল থাকে, একটি, দুটি, তিনটি, চারটে তল, এবং পার্শ্বতলগুলির আকার ত্রিভুজের মতো হয়। পার্শ্বতলের দেখো আকারগুলি প্রত্যেকটি ত্রিভুজের মতো, আর প্রত্যেকটি পার্শ্বতল একটি বিন্দুতে অর্থাৎ একটি শীর্ষবিন্দুতে এসে মিলিত হয়েছে। তাই এই পিরামিডের মোট তল সংখ্যা হচ্ছে পাঁচটি, চারটি পার্শ্বতল এবং একটি ভূমিতল, তাহলে নিয়ে হচ্ছে পাঁচটি স্থল। তাহলে এই ধরনের পিরামিডগুলি আকার নিচের ভূমির আকৃতি হচ্ছে চতুর্ভুজ আকৃতি। এবারে অপর একটি পিরামিড দেখব যাদের ভূমির আকৃতি হয় ত্রিভুজ আকৃতি এবং যাদের তল সংখ্যা থাকে, পার্শ্বতল থাকে একটি, দুটি, তিনটি, মোট তল সংখ্যা হচ্ছে চারটি। তাহলে এবারে পিরামিডের ধরন ভূমি, পিরামিডের ধরন ভূমি ত্রিভুজাকার, সেক্ষেত্রে তলের সংখ্যা আমরা দেখলাম চারটে, ধার সংখ্যা দেখলাম ছয়টি, শীর্ষবিন্দু চারটি, তলের ধরন সমতল। ভূমি চতুর্ভুজাকার অর্থাৎ চতুর্ভুজাকার ভূমি, তল সংখ্যা দেখলাম আমরা পাঁচটি, ধার সংখ্যা আটটি, শীর্ষবিন্দু সংখ্যা পাঁচটি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, আর প্রতিটি তলে সমতল। এবারে 193 পাতায় দেখব। এবারে যে আমরা ঘনবস্তুটি দেখব এটির নাম আয়তঘনক, অর্থাৎ এর প্রতিটি তলে আয়তকার, সেজন্য একে আয়তঘনক বলা হয়। মোট ছটি তল, একটি, দুটি, তিনটে, চারটে, পাঁচটি, ছটি, পার্শ্বতল ছটি, দুই প্রান্তে উপর নিচে দুটি তল। পরের যে ঘনবস্তু এটির নাম প্রিজম, অর্থাৎ আমরা অনেক সময়কে কাঁচের ফলকে দেখেছি। এই প্রিজমের পার্শ্বতল তিনটে, একটি, দুটে, তিনটে, দুই প্রান্তে দুটি তল রয়েছে, প্রিজমের মোট পাঁচটি তল। এবার দেখছি প্রিজমের দুই প্রান্তে বহুভুজাকার আর পার্শ্বতলগুলি আয়তকার, অর্থাৎ এই যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি এর দুই প্রান্তে দুটি তল, পার্শ্বতল ছয়টি আছে, মোট তলের সংখ্যা আটটি।
সঠিক উত্তরটি খুঁজে লিখি। 1 নম্বর, ঘনক একটি বিশেষ ধরনের বেলন, শঙ্কু, আয়তঘনক, গোলক। সঠিক উত্তরটি হবে আয়তঘনক। টোপরের আকৃতি পিরামিড, শঙ্কু, প্রিজম, গোলক এর মতো। সঠিক উত্তরটি শঙ্কু। ঘনবস্তুর মাত্রা তিনটে হয়, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। একটি আয়তঘনক হলো জলের পাইপ, পেন্সিল, বাক্স, মার্বেল। সঠিক উত্তরটি বাক্স। একটি থামের আকৃতি ঘনক, শঙ্কু, চোঙ, গোলক। সঠিক উত্তরটি চোঙ। লুডুর ছক্কার আকৃতি ঘনক। 7 নম্বর, আয়তঘন একটি বিশেষ ধরনের প্রিজম। শঙ্কুর তলদেশ বৃত্তাকার ক্ষেত্র। চোঙের বক্রতলের সংখ্যা একটি, দুটি, তিনটি, চারটি। তো সঠিক উত্তরটি হবে চোঙের বক্রতলের সংখ্যা একটি।